ময়মনসিংহের ভালুকায় ভূমি দখলকারী মাদক কারবারি আসাদুল, হিমেল, নাসিমা ও তাদের সহযোগীদের অত্যাচারের প্রতিবাদ এবং বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার ভরাডোবা ইউনিয়নের পুরুরা নারাঙ্গিপাড়া এলাকায় এলাকাবাসীর উদ্যোগে ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আসাদুল, হিমেল ও নাসিমা বিভিন্নভাবে এলাকার মানুষকে অত্যাচার, নির্যাতন ও হয়রানি করে আসছে। তাদের লাঠিয়াল বাহিনী নিয়ে যে কাউকে মারধর করা, মিথ্যা মামলায় ফাঁসিয়ে ব্ল্যাকমেইল করা ও হত্যার হুমকি সহ নানাভাবে মানুষকে অত্যাচার করে আসছে। মানববন্ধনে বক্তারা আসাদুল গংদের বিচারের দাবি করেন।
তালা মারে হুদাই গিয়া কয় বলে মারছে, তালা মারে ডাহে, যারা তালা নিয়ে হেরা মারে কেবা। আমার ভাই জানে না, শুনে না কেউ।
কেডা মারে, কেডা? নাম কি?
ইসমাইল রে মারে তালা। ইসমাইল রে মারে তালা, কই হাইরা? আসাদুল, ইব্রাহিম তালায়, ইব্রাহিম রে তালায় মারে।
আসাদুল্লাহর ভিতরে বাবু, সাগর, এই তিনটা আমার ভিতরে গত বছর রাখছে, আমার ভিতরে মাইরা তুলছে না।
এটা আমার খুব অত্যাচার করে, ঘরতে বাইরে পারতে না, বহাবাজি করে, খারাপ কথা কয়, অনেক অত্যাচার করে।
কেন অত্যাচার করে?
অত্যাচার করে আমার এই গাছ গুছালি বাজবার তো না, আমার ফল ফলান্তি এটার লিগে আমি পারবার দিই না যাই, এটার লিগে গাছ গুছালি বাজবার দেয় না, অত্যাচার করে। আমার বিধবা মানুষ আমি, তারা অত্যাচার করে তারা তা খাইব। আমার হাজবেন্ড মারা গেছে, আমি বিধবা মানুষ, আমার খুব অত্যাচার করে।
তার বোন, এটা তার ভাইগনা হইতেছে কি হিমেল, আর তার ছেলে হইতেছে সাগর। এরা কি করে, এরা ওদের আইনের হাত অনেক লম্বা, ওদেরকে কিছু বলতে গেলে বলে কি, ঘর থেকে বেরোইলে পরে বুঝাবো তোদেরকে। এই জায়গার মধ্যে সারাক্ষণ মানুষ এমনি মহিলাদের তো অত্যাচার করি, আর বোনেদের কাজ হচ্ছে দেহ ব্যবসা করা, নানা ধরনের খারাপ কাজ করবো। আর ওরা বাসায় থাকে না তো, কিছু থানার মধ্যে বলার সাথে সাথে থানার লোক নিয়ে আসে, দারোগা এসে পড়ে, কোনো কথা নেই, ওরাই ধরে লয়ে যায়। মানে আমরা বলি, জিজ্ঞেস করি যে অপরাধ কি বলেন, তো আপনাদের সাথে কিসের কথা, থানায় যান, ওনার নামে মামলা হয়েছে। আজকে কেন আমাদের এই জায়গায় আসতে হলো রাস্তার মধ্যে, আমরা মহিলা ঘরের মধ্যে থাকবো, কারণ
গাড়ি ঢুকতে পারে না, আমার রাস্তায় বাধা দেয়।
এ বিষয়ে কোনো অভিযোগ দিয়েছেন আপনি? এ বিষয়ে কোনো অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ দিয়েছি আমি, উনি অফিসে একটা অভিযোগ কিছুদিন পূর্বে আমি দিয়েছি, ওনারা বলছে যে এটা বিষয়টা দেখবে।
আচ্ছা।